সর্ষে ছেঁকে নিয়েছি, সর্ষে ছেঁকে নিয়েছি, সব কালো এটা সব বেরিয়ে গেছে এগুলো, নাহলে এইটা খেতে আর ভালো লাগে না, হজম হয় না। সর্ষে করা না হয়ে গেছে। এবার সব মাছগুলো সব মাছগুলো দিয়ে দিচ্ছি এর ওপর ওপর সব মাছগুলো দিয়ে দিয়েছি। একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, একটু একটু লবণ দিয়ে দিলাম অল্প করে। ওপর দিয়ে তেল দিয়ে দেবো, কাঁচা সরষের তেল। ওতে এবার একটু ঘেঁটে দিলাম, একটু নেড়ে নিলাম যাতে সবটা হয়ে যায়। ওপর থেকে কাঁচা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, তিনটে কাঁচা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবারে ঢাকা দিয়ে দেবো, দিয়ে এতে বসাবো। স্ট্যান্ডটা বসিয়ে দিলাম, জলটাও একটু গরম হয়ে গেছে, স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবারে এটা টিফিন কৌটোটা বসিয়ে দিলাম, বসিয়ে দিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে দেবো। আচ্ছা, এদিকে ইলিশ ভাজা মাছ ভাজা তেলে রসুন দিয়ে দিলাম, রসুন ভাজা হয়ে গেছে। এবার মাছের তেল আর ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে কচু শাক হবে, একটু ভেঙে ভেঙে দিচ্ছি, মাথাগুলো সব ভেঙে দিচ্ছি। মাথা তেল দিয়ে কচু শাক কচু শাক করব। লবণ হলুদ দিয়ে দিলাম একটু, স্বাদ মতো লবণ, একটু লঙ্কা গুঁড়ো।